বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের যে সিরিজটা চালাচ্ছিলাম ফুড এসআই এবং কেপিএসআই এর জন্য, সেটার আজকে তৃতীয় পর্ব। ওকে, আশা করছি আগেরগুলো ভালো লেগেছে, আর আশা করছি এটাও আগেরটার মতনই তোমরা সাপোর্ট করবে। প্রথম ভিডিওটা তো খুব ভালোই রেসপন্স পাওয়া গেছে, দ্বিতীয়টাও তো পাওয়া যায়নি। আচ্ছা, যদি কেউ না দেখে থাকো তো দেখে নাও পুরোনোগুলো, ওখানে প্রায় অনেকগুলো কোশ্চেন করানো আছে একদম ডিটেলস অ্যানালিসিস সাথে। ওকে, তো চলো শুরু করা যাক প্রথম কোশ্চেন দিয়ে। নিম্নলিখিত কোন বয়সের মধ্যে সাধারণত মেনোপজ ঘটে? কোন কোন বয়সের মধ্যে মেনোপজ ঘটে? সঠিক উত্তর হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর। এটা মেনোপজটা কি জানো, মেয়েদের যে মেনস্ট্রুয়াল সাইকেল হয় না, মেনস্ট্রুয়াল সাইকেলটা এটা তোমার ন্যাচারালি পজ হয়ে যায়, মানে চোব মানে ফর্টিজের পরে, এই পঁয়তাল্লিশের পরে তোমার আর মেনস্ট্রুয়াল সাইকেল আর দেখা যায় না মেয়েদের শরীরে, তো সেটাকেই তোমার মেনোপজ বলে আর কি। ওকে, তো এটা আর কি, এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে দেখা যায় মহিলাদের শরীরে। নেক্সট, প্রডিউসার গ্যাস রাসায়নিকভাবে গঠিত কি দিয়ে? প্রডিউসার গ্যাস রাসায়নিকভাবে কি কম্পাউন্ডগুলো থাকে এর মধ্যে? সঠিক উত্তর হলো কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেন। কার্বন মনোক্স প্রডিউসার গ্যাসে সাধারণত এই দুটো কম্পাউন্ড থাকবেই থাকবে, কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেন। এছাড়াও কার্ব তোমার কার্বন ডাইঅক্সাইড, তোমার হাইড্রোজেন আর থাকে, বাট যেহেতু অপশানের মধ্যে আমাদের এটা সব থেকে প্রবাবল দেখা যাচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেন, তো এটাই সঠিক আনসার। নেক্সট, সেন বংশের প্রতিষ্ঠাতা কে? কে সেন বংশ প্রতিষ্ঠা করেছিল? সঠিক উত্তর হলো সামন্ত সেন। সামন্ত সেন তোমার সেন বংশ প্রতিষ্ঠা করেন। ওকে, তো ইনি কত সালে স্থাপন করেন সেটা যদি বলতে পারো, হাজার নাইনটি ফাইভ অ্যানো খ্রিস্টাব্দ, মানে অ্যানোডোমিনি, এই সালে তোমার সেন বংশের প্রতিষ্ঠাতা হয়। আর লক্ষণ সেন হলেন সেন বংশের শেষ শেষ সম্রাট। ঠিক আছে, ওই বখতিয়ার খিলজির ভয়ে ইনি পালিয়েছিলেন আর কি শেষ পর্যন্ত, সেই আর কি। নেক্সট, নিম্নলিখিত কোন পদার্থটি পলিমারিক নয়? কোন পদার্থটি পলিমারিক নয়, পলিমার নয়? সঠিক উত্তর হলো গ্লুকোজ। গ্লুকোজ তোমার পলিমার নয়, এটা তোমার সিঙ্গেল সেল ইউনিট, এটা মনোমার।
মনোমার। আর নাইলন তো জানো পলিমার, আর সেলুলোজ আর স্টার্চ এটা হচ্ছে তোমার ন্যাচারাল পলিমার, মানে যেটা শরীরে পাওয়া যায় আর কি, ঠিক আছে। নেক্সট, রাজ্যপাল, রাজ্যের রাজ্যপাল সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে নিযুক্ত হয়? কোন অনুচ্ছেদের মাধ্যমে রাজ্যপালের নিয়োগ করা হয়? কোন আর্টিকেলটা? সঠিক উত্তর হলো আর্টিকেল একশো পঞ্চান্ন। একশো পঞ্চান্ন তোমার মানে গভর্নরের অ্যাপয়েন্টমেন্টের জন্য, okay, for appointment of government. আচ্ছা, এটা অ্যাপয়েন্টমেন্টটা কে করে? By president. আর যদি বলে যে প্রেসিডেন্টের অ্যাপয়েন্টমেন্ট, প্রেসিডেন্টের অ্যাপয়েন্টমেন্টের জন্য তোমার ইলেকশন হয় তো, প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট, এটার জন্য ইলেকশন হয়। এটা তোমার কোন আর্টিকেলে লেখা আছে? আর্টিকেল ফিফটি ফাইভ, আশা করছি fifty two, fifty three, fifty four, article fifty four, হ্যাঁ আর্টিকেল ফিফটি ফোরে তোমার প্রেসিডেন্টের কথাটা তোমার লেখা আছে, ঠিক আছে। প্রেসিডেন্টের ইলেকশন, হ্যাঁ না প্রেসিডেন্টের ইলেকশন ফিফটি ফাইভ, সরি ভুল হলো, দাঁড়াও মুছে দিই এটা। প্রেসিডেন্টের ইলেকশন ফিফটি ফাইভ, এইগুলো মানে এক দুইয়ের যদি পার্থক্য হয় না তাহলে ভুলটা বেশি যায় আর কি, তো তোমরা মনে রাখবে আর কি, আমার ভুল গেল তো কি, আর্টিকেল ফিফটি ফাইভে প্রেসিডেন্টের ইলেকশনের কথা বলা আছে। তা আর এই ইলেকশনে তোমার কে কে থাকে? ইলেক্টেড মেম্বার মানে নির্বাচিত member, elected member of both the house and legislative assembly of all the states and U T. যে যে ইউটিগুলো লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে তাদের ইলেক্টেড মেম্বাররা তোমার প্রেসিডেন্টের ভোটে অংশগ্রহণ করতে পারে। ওকে, নেক্সট, সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? তারা প্রধান কি কাজ করত? সোজা কোশ্চেন একদম, সঠিক উত্তর হচ্ছে কৃষিকাজ করতো। দেখো সব কাজই করতো, শিকার, পশুপালন, বাণিজ্য সবই করতো, বাট প্রধান কাজ যেটা ছিল সেটা হচ্ছে কৃষিকাজ। নেক্সট, মহাবীর কত সালে জন্মগ্রহণ করেন? মহাবীর, সঠিক উত্তর হলো ছশো খ্রিস্টপূর্বাব্দ। ছশো খ্রিস্টপূর্বাব্দে তোমার মহাবীর যে তোমার জন্মগ্রহণ করছিল। কোথায় জন্মগ্রহণ করেন? বৈশালী, বৈশালীতে। ওকে, আর এনার বাবার নাম কি ছিল জানো? বলে দিই, এগুলো কোনো সময় আসতে পারে। বাবা এবং মা, বাবার নাম ছিল সিদ্ধার্থ, মায়ের নাম ছিল ত্রিজলা।
ত্রিজলা। ওকে, তোমার এরা ছিল ওই লেচ্ছাবি বংশে, লিচ্ছাবি, লিচ্ছাবি বংশের। অনেক সময় এটাও তোমার জিজ্ঞাসা করে দেয় আর কি। ওকে, যখন তোমার ইয়ের কথা এলোই আর কি, আমাদের মহা মহাবীরের কথা এলো, ইনি তোমার চব্বিশ নম্বর তীর্থঙ্কর, চব্বিশ নম্বর তীর্থঙ্কর জৈনদের। তাহলে গৌতম বুদ্ধটার বলো দিই আর কি, ওটা তো সাথে রিলেটেড। গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? Five sixty three before Christ. Okay, এনার জন্মগ্রহণ কোথায়? লুম্বিনীতে, লুম্বিনী, এটা বর্তমান দিনের নেপালে। এর বাবার নাম কি ছিল? বাবা সুদোদন। মা, মায়ের নাম ছিল মায়া। ইনি মারা গিয়েছিলেন, কিন্তু একে পালন করেছিলেন, মানে এর মাসি বলা হতো, যার যার কাছে আর কি পালন হয়েছিলেন, তার নাম হলো তোমার গৌতমী। ঠিক আছে, নেক্সট, দিব্য দিব্য জীবন বা লাইফ ডিভাইন এর লেখককে? লাইফ ডিভাইন বইটা কে লিখেছেন? সঠিক উত্তর হলো অরবিন্দ ঘোষ, ঋষি অরবিন্দ। তোমার এই লাইফ ডিভাইন বা দিব্য জ্ঞানটা স্পিরিচুয়ালের স্পিরিচুয়ালিটির উপরে বই, তো ইনি এটা লিখেছিলেন আর কি। ওকে, নেক্সট, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? রঙ্গস্বামী কাপ, দেখো এই কোশ্চেনগুলো তো আসেই মাঝে মাঝে। সঠিক উত্তর হলো হকি। হকি খেলার সাথে যুক্ত হচ্ছে তোমার Rangaswamy cup. Okay, next, Charak কার সমসাময়িক ছিলেন? চরক। সঠিক উত্তর হলো কনিষ্ক। ইনি কুষাণ বংশের সমসাময়িক ছিলেন। চরক একজন ফিজিশিয়ান ছিলেন, গ্রেট ফিজিশিয়ান আমাদের ইন্ডিয়ার মধ্যে। নেক্সট, কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ন্যাশনাল পেডি রিসার্চ ইনস্টিটিউশন বা ওইটাই নাম মনে হয়, কোথায়? সঠিক উত্তর হলো কটক, ওড়িশার কটকে, ওড়িশা, উড়িষ্যার কটকে অবস্থিত। নেক্সট, ভারতের কত, আচ্ছা ধান গবেষণা বলতে আরেকটা কথা আছে, যেটা হচ্ছে পুসার নামটা শুনেছো, এটাও একটা ধান গবেষণা কেন্দ্র, এইটা কিন্তু দিল্লিতে, কিন্তু কেন্দ্রীয় ধান গবেষণা বললে এটা কটকের, মানে উড়িষ্যার কটকে। নেক্সট, ভারতের কতগুলি রাজ্যের সাথে নেপালের সীমানা আছে? নেপালের ম্যাপটা মনে করো, কতগুলি রাজ্যের সাথে নেপাল সীমানা করেছে আর কি।
সঠিক উত্তর হলো পাঁচটি, পাঁচটির সাথে সীমানা আছে। যদি ধরো এই যে ভারতের নেপাল, যদি এই জায়গাটা বলি, এই সাইডে তোমার আছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড এই জায়গাটায় আছে তোমার উত্তরপ্রদেশ মানে ইউপি, এখানটায় আছে বিহার, এই যে এই এই শিলিগুড়ি সাইডের এখানে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, এবং এই জায়গাটায় আছে সিকিম। এই টোটাল পাঁচটা রাজ্যের সাথে নেপাল বর্ডার করেছে। ওকে, নেক্সট, ভারতের এই রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান, মানে ওথটা কে কে দেওয়ান আর কি রাজ্যপালকে, রাজ্যের রাজ্যপালকে? সঠিক উত্তর হলো হাইকোর্টের প্রধান বিচারপতি, chief justice of high court, মানে সেই রাজ্যের চিফ জাস্টিস ওনাকে তোমার শপথ বাক্য পাঠ করান। ওকে, আর রাষ্ট্রপতিকে যদি বলি কে পাঠ করান, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওথ ওথ দেন আর কি। নেক্সট, ভারতের সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের সম্বন্ধে বলা আছে? অস্পৃশ্যতা দূরীকরণ মানে আনটাচেবিলিটি, এটার জন্য কোথায় বলা আছে, কোন আর্টিকেলে? খুবই সোজা কোশ্চেন। সঠিক উত্তর হলো সতেরো নম্বর আর্টিকেলে। ভারতের সতেরো নম্বর আর্টিকেলে তোমার অস্পৃশ্যতা দূরী দূরীকরণের কথা বলা হয়েছে। আঠেরো নম্বর আর্টিকেলটা দেখো, দুটো আর্টিকেলে কনফিউশন হয়, এই সতেরো আঠেরো, পনেরো ষোলো তো সবাই করে নেয়। আঠেরো নম্বরে কি বলা আছে? Abolition of title, abolition of title, ঠিক আছে। এই দুটোতে কনফিউশন হয়, তো এই দুটোই বলে দিচ্ছি। সতেরোটা হচ্ছে তোমার আনটাচেবিলিটির জন্য, আর আঠেরোটা হচ্ছে মানে অ্যাবলিশন অফ টাইটেল। ওই আগেকার দিনে রাজা মহারাজারা রাজা, তারপর বিভিন্ন রকম টাইটেল রাখতো না নামের আগে, তো সেইগুলো রাখা চলবে না আর কি। তো সেটার কথাই তোমার আর্টিকেল এইটিনে বলা আছে। নেক্সট, পল্লবদের রাজধানী কোথায় ছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পল্লবদের রাজধানী। সঠিক উত্তর হচ্ছে কাঞ্চি, কাঞ্চিপুরম। কাঞ্চিপুরমে তোমার পল্লবদের পল্লব রাজবংশের রাজধানী ছিল। ওকে, নেক্সট, অম্লবৃষ্টির জন্য দায়ী কে? অ্যাসিড রেন যেটা হয় তার জন্য কি, কোন কম্পাউন্ডটা দায়ী? সঠিক উত্তর হচ্ছে সালফার অক্সাইড। সালফার অক্সাইড তোমার অম্লবৃষ্টির জন্য যায়। আর একটা কম্পাউন্ডও দায়ী, সেটা হচ্ছে তোমার নাইট্রোজেন অক্সাইড। নাইট্রোজেন অক্সাইড এই দুটো তোমার বায়ুর জলীয় বাষ্পের সাথে তোমার রিয়েক্ট করে তোমার সালফিউরিক অ্যাসিড আর তোমার কি বলে এইচসিএল, এই দুটো তোমার এরা এই সরি এইচসিএল বলছি, এইচ এনও থ্রি আর তোমার সালফিউরিক অ্যাসিড ইয়ে করে, যেটা তোমার অম্লবৃষ্টির প্রধান উপাদান আর কি। ওকে, নেক্সট, তেন্ডুলকর কমিটি কি কারণে গঠিত হয়েছিল? তেন্ডুলকর কমিটি।
সঠিক উত্তর হলো দরিদ্র পরিমাপ। দরিদ্র পরিমাপের জন্য যে বিভিন্ন কমিটিগুলো হয় সেটার মধ্যে তেন্ডুলকর কমিটি হচ্ছে একটা কমিটি। এটা সচিন তেন্ডুলকর নয়, এটা অন্য কোন তেন্ডুলকর। তাহলে গরিবী দূরীকরণের জন্য যে যে কমিটিগুলো হয়েছিল তাদের নামগুলো একটু প্রথম থেকে যেটা দেওয়া, এটা একটা যখন ইকোনমি পড়াবো অবশ্য বলবো, কিন্তু আজকে আবার বলে দিই, হয়তো এমসিকিউ কোথাও চলে এলো। প্রথম যে কমিটিটা হয়েছিল সেটা হচ্ছে দান্ডেকর এবং রথ, দান্ডেকর অ্যান্ড রথ, ঠিক আছে। নেক্সট কমিটি যেটা সব থেকে মানে সরকার গ্রহণ করেছিল সেটা হচ্ছে তোমার ওয়াইকে Alagh committee, Dandekar and Rath committee, Y K Alagh, Y K Alagh committee, এটা হচ্ছে তোমার সেকেন্ড, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমার লাকড়াওয়ালা, কোথায় গেল পেনটা? আচ্ছা, লাকড়াওয়ালা, লাকড়াওয়ালা কি যে বানানো হচ্ছে, Lakdawala, Lakdawala committee. Next committee আছে যেটা, সেটা হচ্ছে তেন্ডুলকর কমিটি, তেন্ডুলকর কমিটি। এবং সর্বশেষ যে কমিটিটা আছে যেটা সবচেয়ে শেষ, সেটা হচ্ছে সি রঙ্গরাজন কমিটি। নোট বানিয়ে রাখো, এগুলো পাবে না। সি রঙ্গরাজন কমিটি সবচেয়ে লাস্ট, এটা বারো দু হাজার বারো সালে এসেছিল। ওকে, নেক্সট। আচ্ছা, যদি তেন্ডুলকর কমিটির সাল বলতে পারে, এটা মনে হয় দু হাজার আটে এসেছিল, দু হাজার সাতে। নেক্সট, লাকড়াওয়ালা মনে হয় নাইনটিন নাইনটি থ্রি, হ্যাঁ ঠিক ঠিক। নেক্সট, শামুক দ্বারা পরাগযোগ পরাগযোগকে কি বলা হয়? শামুক দ্বারা পরাগযোগকে কি বলা হয়? সঠিক উত্তর হলো মেলাকোফিলি। মেলাকোফিলি, শামুকের দ্বারা যে পরাগযোগ যোজন হয় সেটাকে তোমার মেলাকোফিলি বলে। আর শামুক দ্বারা পরাগ, এই পরাগযোজনের ফলে যে যে জিনিসগুলো উৎপন্ন হয় সেগুলো কি? কচু, ওল, এইসব জিনিসগুলো তোমার শামুক দ্বারা পরাগযোজনের ফলে উৎপন্ন হয় আর কি। নেক্সট, বাংলায় তারিকা আন্দোলনের নেতাকে? তারিকা আন্দোলন, দেখো এটা তো খুবই ফেমাস লোক, জানা দরকার। সঠিক উত্তর হলো তিতুমির। বাংলায় তোমার তারিকা আন্দোলনের নেতা হচ্ছে তিতুমির। ওকে, নেক্সট, রাজশেখর কোন বংশের সভাকবি ছিলেন? রাজশেখর। সঠিক উত্তর হলো প্রতিহার, মানে গুর্জর প্রতিহার, গুর্জর প্রতিহার বংশের সভাকবি ছিলেন। ওকে, এর লেখা বইয়ের নাম একটা বলতে পারবে? লেখা বই কোনো সময় দিতে পারে না অথার। কাব্য মীমাংসা, ঠিক আছে, নেক্সট, অরণ্য অধিকার বইটি কে লিখেছেন? অরণ্য অধিকার। সঠিক উত্তর হচ্ছে মহেশ্বতা দেবীজি। মহেশ্বতা দেবীজি তোমার অরণ্যের অধিকার বইটি লিখেছেন। ওকে, যেখানে ফরেস্ট রাইটের কথা বলা হয়েছে। নেক্সট, সুইডেনের রাজধানীর নাম কি? সুইডেন। দেখো রাজধানী থেকে একটা কোশ্চেন আমি আনার চেষ্টা করছি, কারণ এর মাধ্যমে রিভিশন হয়ে যাবে। ঠিক আছে, সঠিক উত্তর হলো স্টকহোম। স্টকহোম হচ্ছে তোমার সুইডেনের রাজধানী। তাহলে যখন রাজধানীটা হলো তাহলে এর তোমার কারেন্সি, কারেন্সি তো জানা দরকার, মানে আসবে তো কোশ্চেন। এর কারেন্সি হলো তোমার Swedish krona. Okay, Kampala, Kampala declaration কিসের? একটা ইম্পর্টেন্ট ডিক্লারেশন। ওকে, কাম্পালা কিসের? উগান্ডা, আফ্রিকার একটা, দাঁড়াও কালারটা চেঞ্জ করি তাহলে সুবিধা হবে বুঝতে। উগান্ডা আফ্রিকার একটা দেশ, উগান্ডা। এর currency Ugandan shilling shilling. Next হচ্ছে তোমার বান। বান হচ্ছে তোমার একটা শহরের নাম। এটা কোথাকার শহর জানো? এই শহরটা হচ্ছে তোমার সুইজারল্যান্ডে। তাহলে সুইজারল্যান্ডের কারেন্সি সুইস ফ্র্যাঙ্ক। সুইজারল্যান্ডটা মনে রাখবে, এগুলো না থাকলেও সুইজারল্যান্ডটা মনে রাখা দরকার, কারণ এটা ইউরোপিয়ান ইউনিয়নের পার্ট নয়। ওকে, নেক্সট হচ্ছে আমাদের অসলো। অসলো কোথাকার? অসলো হচ্ছে তোমার নরওয়ে। নরওয়ের ক্যাপিটাল হচ্ছে অসলো। নরওয়ের কারেন্সি নরওয়ে নরওয়েজিয়ান ক্রোন, মনে থাকে যেন। নেক্সট, ভারতের কোন জায়গাটি কালাপানি নামে পরিচিত? খুবই ফেমাস জায়গা, সবার জানা দরকার এখানে কালাপানি নামে কোন জায়গাটা পরিচিত। সঠিক উত্তর হলো আন্দামান দ্বীপপুঞ্জ। আন্দামান দ্বীপপুঞ্জে কালাপানি একটা তোমার জেল ছিল ওখানে, যেখানে তোমার ওই ব্রিটিশরা ভারতীয় যারা রিভলিউশনারি লিডার ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে রাখতো আর কি, যেমন বীর সাভারকরজি এখানে ছিলেন আর কি। নেক্সট, নিম্নলিখিত কোন কোনটি মানুষের পরিপাকতন্ত্রে অংশগ্রহণ করে না? কোন জিনিসটা পরিপাকতন্ত্রে অংশগ্রহণ করে না? সঠিক উত্তর হচ্ছে টায়ালিন। টায়ালিন উৎসেচকটা তোমার পরিপাকতন্ত্রে থাকে না, এটা তোমার থাকে মুখে আর কি, বুঝতে পারছো, মানে মুখের মধ্যে থাকে এটা, আর বাকি সব জিনিসগুলো তোমার ওই পরিপাকতন্ত্রের মধ্যেই থাকে। নেক্সট, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? ওহো, এটা তো জানা দরকার বাংলার ছেলেরা, শশাঙ্কের রাজধানী হয়তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও কোনো সময় এসেছে। সঠিক উত্তর কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ। শশাঙ্ক শশাঙ্ক কোন বংশের রাজা? গৌড়।
গৌড়ের রাজা, তার ক্যাপিটাল ছিল কর্ণসুবর্ণ। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল faster, more inclusive and sustainable growth? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল? সঠিক উত্তর হচ্ছে বারো, বারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল। নেক্সট, জলাতঙ্ক মোকাবিলায় দু হাজার তেইশ সালে প্রচেষ্টার থিম কি? জলাতঙ্ক মানে রেবিস, রেবিস এই কুকুরে কামড়ালে যে রোগটা হয়, তার দু হাজার তেইশ সালে তার থিম কি ছিল? সঠিক উত্তর হচ্ছে all for one, one health for all, এটা হচ্ছে তোমার থিম ছিল আর কি। নেক্সট, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কি ছিল? সঠিক উত্তর হলো, এখানে দেখো এগুলো সবগুলোই উত্তর বলা যায় বৈশিষ্ট্য ছিল, কিন্তু প্রধান বলতে গেলে ধরো সিন্ধু সভ্যতার এই প্ল্যানিংটা, টাউন প্ল্যানিংটাই সব থেকে বেশি আসে না, টাউন প্ল্যানিংয়ের কথাটাই এখানে তোমার বলা যায় আর কি সব থেকে। বাকি তো ওগুলো সবগুলোই তোমার সঠিক, পাকা ইটের বাড়ি ছিল, পয় প্রণালী, সুবিন্যস্ত রাস্তা ছিল, কিন্তু এর এই সবগুলোর মধ্যেই তোমার কিটা চলে আসে? নগর পরিকল্পনা মানে আরবানাইজেশন, আরবান প্ল্যানিং, ঠিক আছে। নেক্সট, একমাত্র ভারতীয় যিনি জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ছিলেন কে? জাতিসংঘের সাধারণ পরিষদ মানে ইউএনজিএ, মানে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির সভাপতি ছিলেন কে ভারতীয় একমাত্র? সঠিক উত্তর হলো বিজয়া লক্ষ্মী, মানে বিজয়া লক্ষ্মী নয়, বিজয়া লক্ষ্মী পণ্ডিত। বিজয়া লক্ষ্মী পণ্ডিত ইনি তোমার আমাদের প্রথম প্রাইম মিনিস্টার জওহরলাল নেহেরুজির বোন ছিলেন আর কি, বিজয়া লক্ষ্মী পণ্ডিত, ঠিক আছে, এটা যেন মনে থাকে। ইনি তোমার ওই এইট সেশনে প্রেসিডেন্ট ছিলেন, এইট মানে ইলেক্ট হয়েছিলেন, প্রথম ভারতীয় আর কি, মানে একমাত্র ভারতীয়। নেক্সট, গুপ্ত সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর হচ্ছে শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত জি তোমার গুপ্ত সাম্রাজ্য স্থাপনা করেন। শ্রীগুপ্ত পরে কে আসেন? ঘটোৎকচ গুপ্ত। ঘটোৎকচ গুপ্ত, তারপরে প্রথম চন্দ্রগুপ্ত আসে। ওকে, নেক্সট, ভারতীয় সর্ব সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি? সঠিক উত্তর হচ্ছে লালা লাজপত রায়। লালা লাজপত রায় তোমার সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন এই ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন। ওকে, নেক্সট, প্রথম কোন ইংরেজ আকবরের দরবারে এসেছিলেন? ফার্স্ট কোন ইংরেজ আকবরের দরবারে এসেছিলেন? সঠিক উত্তর হলো র্যালফ ফিচ। র্যালফ ফিচ তোমার আকবরের দরবারে তোমার প্রথম এসেছিল। ইনি তোমার ওই ফিফটিন এইটটি ফাইভে তোমার আকবরের ইয়েতে এসেছিল।
নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সুভাষচন্দ্র বসুকে দেশ নায়ক বলে অভিহিত করেন? এটা তো খুব ফেমাস লোক, মানে জানা দরকার আমাদের বাংলাদেশ বাঙালিদের। সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরজি সুভাষচন্দ্র বোসকে দেশনায়ক বলে আখ্যা দিয়েছিলেন। নেক্সট, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংখ্যালঘুদের সংস্কৃতি এবং শিক্ষা সম্বন্ধীয় অধিকারের সম্বন্ধে বলা হয়েছে? মানে মাইনরিটিদের এডুকেশন ইনস্টিটিউশন এস্টাবলিশ করার যে অধিকারটা, সেটা কোন আর্টিকেলে দেওয়া হয়েছে? সঠিক উত্তর হলো আর্টিকেল তিরিশে তোমার মাইনরিটি মাইনরিটিদের ইনস্টিটিউশন এস্টাবলিশ করার কথা বলা হয়েছে। নেক্সট, শূন্য কে আবিষ্কার করেন? ওরে বাবারে, এটা তো মানে মুখে মুখে জানবে আর কি, এটা আর কি বলবো। কে? আর্যভট্ট তোমার শূন্য আবিষ্কার করেন। নেক্সট, সংবিধানের কত নম্বর ধারায় চোদ্দ বছর পর্যন্ত শিশুদের অবৈতনিক মানে বিনামূল্যে আবশ্যিক শিক্ষাদানের ব্যবস্থা করার কথা বলা হয়েছে? কত নম্বর আর্টিকেল? আর্টিকেল ফর্টি ফাইভে বলা হয়েছে। এটা তোমার ডিপিএসপি মানে ডাইরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসির আন্ডারে। আর্টিকেল ফর্টি ফাইভে তোমার চোদ্দ বছর পর্যন্ত শিশুদের বিনামূল্যে শিক্ষাদানের কথা বলা হয়েছে। নেক্সট, প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত? বৌদ্ধদের যে ধর্মগ্রন্থগুলো সেটা কোন ভাষায় লিখিত? সঠিক উত্তর হচ্ছে পালি ভাষা। সেই সময় পালি ভাষার খুব প্রচলন ছিল, সেটা তাই পালি ভাষায় লিখিত। তিন ধর্মগ্রন্থগুলো কি বলা হয়? ত্রিপিটক। তিনটা পিটকের কি নাম? বিনয় পিটক, সূত্র পিটক আর অভিধম্ম পিটক। মনে থাকবে? Next, Reserve Bank of India সদর দপ্তর কোথায়? হেডকোয়ার্টার, আরবিআই এর হেডকোয়ার্টার কোথায়? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। আরবিআই এর হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই, মনে থাকে যেন। নেক্সট, হিদাসপিস মানে হাইদাসপাস, এটা বাংলায় হিদাসপিস, হিদাসপিসের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? হাইদাসপাসের ব্যাটেল। সঠিক উত্তর হলো তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। কে কে ছিল এর মধ্যে? আলেকজান্ডার ও পুরু। এটাতে ইংরেজিরা ইংরেজি হিস্টোরিয়ানরা বলে যে এখানে আলেকজান্ডার হেরে গিয়েছিল, বাট মানে ইন্ডোলজিস্টদের মানা যে তারা পুরু কখনোই হারেনি আর কি। ওকে, নেক্সট, ভারতের বৈদেশিক মুদ্রায় সবচেয়ে বড় অবদান কার? বৈদেশিক মুদ্রা মানে আমাদের ফরেন রিজার্ভটা, সেই ফরেন রিজার্ভে তোমার কার কন্ট্রিবিউশন সব থেকে বেশি, কোন সেক্টরে যেখানে সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা আগমন হয় আমাদের দেশে?
সঠিক উত্তর হচ্ছে সফটওয়্যার। আমরা কি মানে আইটিতে ভারত হচ্ছে নাম্বার ওয়ান পৃথিবীর মধ্যে, তো IT export করে আমরা, IT BPO এইসব সার্ভিস এক্সপোর্ট করে আমরা তোমার ডলার নিয়ে আসে আর কি। নেক্সট, আচ্ছা শেষ আজকের মতো। আর যদি কারোর পিডিএফ লাগে তো এই ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পিডিএফ অ্যাক্সেস করতে পারবে অথবা এই কিউআর কোড স্ক্যান করে জয়েন হতে পারবে। Thank you. আবার তোমার পর্ব চারে দেখা হচ্ছে নতুন কোনো একটা নতুন নতুন কোশ্চেন নিয়ে, যেগুলো তোমার কেপিএসআই বা ফুড এসআই আসতে পারে, সেই সব মাথায় রেখে বানানো হচ্ছে কোশ্চেনগুলো। Thank you and stay tuned for next videos.